25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আমরা মালদা জেলারই একটি গ্রাম, রাহুতারা নাম গ্রামটির, তো সেখানে চার্চ রয়েছে। তো আমরা কালকে চার্চে গিয়েছিলাম জেসাসের উদ্দেশ্যে, জেসাসকে দেখতে এবং প্রে করতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ দেখো, স্কিপ না। এই যে দেখতেই পাচ্ছ, ঘরের ছোট্ট একটি ঘর তৈরি করা হয়েছে এবং এখানে পাহাড় রয়েছে এবং আমাদের ছোট্ট জেসাস রয়েছে। এটি কিন্তু এই গ্রামের কম বেশি প্রত্যেকটা বাড়িতেই এরকম বাইরের দিকে এভাবে করে ঘর তৈরি করা হয়েছে এবং বিভিন্ন রকমের সামগ্রী দিয়ে সাজানো রয়েছে। খুবই সুন্দর লাগছে এগুলো দেখতে। তো যেতে যেতে যতটা পেরেছি ভিডিওর মধ্যে তো তুলে ধরার চেষ্টা করেছি। চলো, তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তাহলে এরকম আরও অনেক কিছু রয়েছে, সেগুলো দেখতে পাবে। উৎসবের দিন, বড়দিন বলে কথা, ভিড় কি আর কম হয়? ভিড়ও বড় সড় মাপের ছিল। ভিতরে ঢুকতেই দেখতে পেলাম চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছিল, রিবনস দিয়ে, স্টার্স দিয়ে, তারপরে অনেক ধরনের বেলুন ছিল ভিতরে এবং ছোট্ট যিশুকে সুন্দরভাবে শুইয়ে রাখা রয়েছিল ওইখানে। সবাই ওখানে ফটো তুলছিল, অনেকে ভিডিও করছিল, অনেকে মনের ইচ্ছে প্রকাশ করছিল যিশুর কাছে। তো তোমরা দেখবে, চলো ছোট্ট যিশুকে দেখো তোমরা।